আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমার বাড়ির সব ডুবে রয়েছে ঘর দুয়ার। দেখেন এটা আমার চাচার ঘর বিল্ডিং। দেখেন এটা হচ্ছে আমার এই জ্যাঠ্টু ভাইয়ের ঘর, সব ডুবে রয়েছে। আমি এখন আইছি বাড়িতে। দেখেন দর্শক, সব শেষ, আমাদের সব শেষ। আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমাদের মানুষের জন্য, আমার গ্রামবাসীর জন্য সবাই বেশি করে দোয়া করবেন। দেখেন দর্শক, আমার স্বাস্থ্য ভাইয়ের ঘর এটা সব ডুবে রয়েছে। দেখেন কি অবস্থা গেছে, সব ডুবে গেছে। এটা আমার কাকার ঘর। আমি ফেনীতে না আইছি বাড়িত সাইবেল লাই। দেখেন কি অবস্থা। আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। দেখেন আমার ঘর ডুবে গেছে। আল্লাহ, আমার স্বাস্থ্য ভাইয়ের ঘর আবার। দেখেন আমি ফেনীতে না আইছি। আমার পরিবারের জন্য দোয়া করবেন, সারা মাস সারা পৃথিবীর মানুষের জন্য দোয়া করবেন, আমার এলাকাবাসীর জন্য দোয়া করবেন। দেখেন সব ডুবে গেছে। এটা হচ্ছে আমার ঘর। দেখেন দর্শক, তো দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।